সো গাইস, আজকে আমরা আসছি নারায়ণগঞ্জ। তো এখান থেকে আমরা যাব হলো সোনারগাঁও। তখন যাচ্ছি সোনারগাঁও। সো গাইস, এইটা হচ্ছে সর্দার বাড়ি। সো গাইস, আপনাদেরকে দেখাবো পুরাতন আমলের গেট। দেখতে পাচ্ছেন, এটা হলো পুরাতন আমলের হিন্দুদের গেট। Guys, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys, আজকে আমরা আসছি নারায়ণগঞ্জ। তো এখান থেকে আমরা যাব হলো সোনারগাঁও। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো সোনারগাঁওতে কি কি আছে। তো আমাদের সাথে রাফতা আছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা?
তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন সোনারগাঁও পানামনগর।
হ্যাঁ, তো চলেন গাইস, অনেক মজা হবে, চিল হবে। এখন দিয়ে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর চলেন আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। সো গাইস, আমরা এখন চলে আসলাম কাঁচপুর। তো কাঁচপুর থেকে আমরা যাব এখন কোন জায়গায়?
সোনারগাঁও।
সোনারগাঁও যাব এখন আমরা। তো সোনারগাঁও থেকে যাইতে হবে পানামনগর। তো আমরা এখন যাব পানামনগর। তো আমাদের সাথে দেখেন কে কে আছে।
হাই।
তো মামা চলে আস। আ মামা এখানে? আপনি সৈয়দপুরে না
হুম হুম আমিও আসছি তোমাদের সাথে ঘুরে বেড়ানোর জন্য।
ঢাকায়? তো আমরা এখন যাচ্ছি গাইস। তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব। আর এদিকের ভিউ দেখেন গাইস, ওয়াও, অনেক সুন্দর গাইস।
আমরা কাঁচপুরে এসেছি, কাঁচপুর থেকে এখন যাবো পানামা সিটি। তো আমরা রওনা দিচ্ছি। এখানকার একটু ভিউগুলো আপনাদের দেখাই, সিন পার্টগুলো দেখেন কেমন কি। খুব সুন্দর একটা জায়গা, সুন্দর আবহাওয়া, খুব সুন্দর বাতাস চলছে। ওয়াও, কে বলেছে ঢাকায় গরম আছে? এই ধরনের পরিবেশে আসলে আপনারা গরমকে ফিলই করতে পারবেন না।
যে গাইস, এই জায়গা প্রচন্ড ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস, আর একদম মন জুড়িয়ে যাচ্ছে এখানে এসে। আর দেখেন এখানে গাছের ছেলেপেলেরা উঠে কি করছে, ও সেই আনন্দ করতেছে।
কি আনন্দ উৎসব করছে,
সো গাইস, এই জায়গা আলফাজ একটা কথা বলবে।
সো গাইস, এখানে সেই বাতাস চলতেছে গাইস, কে বলছে তুফানি বাতাস চলতেছে গাইস, কে বলছে ঢাকায় গরম আছে?
একদম ঠান্ডা না আলফাজ?
একদম ঠান্ডা বাতাস,
সেই পুরাণ জোড়া যাচ্ছে, পুরাণ জোড়া যাচ্ছে, একবারে সেই বাতাস।
সেই বাতাস।
তো আমরা এখন যাচ্ছি সোনারগাঁও। সো গাইস, এখন আমরা বাস স্ট্যান্ডে আসছি। তো এখান থেকে আমরা যাব পানামনগর। পানামনগর যাব গাইস। তো এখানের ভিউটা দেখেন।
সো গাইস, আজকে আমরা যাচ্ছিলাম পানামনগর সোনারগাঁও। তো আমরা এক জায়গায় ঘুরতে আসছি, এটা হলো বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন।
ও কারো ফাউন্ডেশন।
তো এখানে আমরা ঘুরে দেখব ভিতরে কি কি আছে।
এখানে আবার বড় সর্দার বাড়ি
তো সর্দার বাড়ি আছে গাইস, অবশ্যই সর্দার বাড়ি যাব। আর এখানে এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা, আর সর্দার বাড়ি ঢুকতে গেলে একশো টাকা। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। গাইস আমরা এখন এন্ট্রি করতেছি। এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেল আমাদের ঘুরাইতে নিয়ে আসছে। এই যে সবাই ঢুকতেছে। তো গাইস আমরা অনেক সুন্দর জায়গায় চলে আসছি কিন্তু। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর, একদম হ্যাপি গেট, আর একটা সর্দার বাড়ি। তো এখানে চলেন, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো মূর্তি রয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। রাফতা কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আপনারা কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন গাইস, এটাই আশা নিয়ে আপনাদের সাথে ভিডিওটা এই ছাড়ি।
অবশ্যই।
তো গাইস দেখেন আবহাওয়া
সো গাইস এইটা হচ্ছে সর্দার বাড়ি। গাইস দেখতে পাচ্ছেন এটা হলো আগেরকারের গরু গাড়ি, আর এখন তো রিক্সা ভ্যান চলে, অটো রিক্সা চলে। তো আগের তো এইভাবে কাঠগুলো নিয়ে যাওয়া হয়তো। তো এখানে এই স্মৃতি বানানো রয়েছে। সো গাইস এখানে ভাষণ শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি আলফাজ ভাষণ করতেছে শেখ মুজিবুরের সামনে।
জয় বাংলা। সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
সো গাইস এখন আমরা যাচ্ছি ভিতরে মিউজিয়াম ঘুরে দেখব কি আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল এই জায়গা। তো আমরা মিউজিয়াম ঘুরে দেখবো, কেন বন্ধ হয়ে যাবে। আর আকাশে অনেক মেঘ, এই বৃষ্টি নামবে নামবে বলে।
ওখানে মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ নাই।
ও শেট গাইস, এই জায়গা মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ নয়, তাও লুকায় লুকায় ভিডিও করব, আপনাদেরকে দেখাবো।
সো গাইস এই যে দেখেন, এটা হলো শিল্পাচার্য জয়নুল আবেদিনের মূর্তি,
ভাস্কর্য, ভাস্কর্য মূর্তি না, ভাস্কর্য মূর্তি বেতের, বাংলাদেশের
ভাস্কর্য মূর্তি। দেখেন আমাদের
তো দেখেন গাইস,
ঐতিহ্য বেতের তৈরি
বাংলাদেশের
এটা হলো সব বেতের তৈরি বাংলাদেশের
ঐতিহ্য।
রহস্যময় লোকচম্প, ময় লোকচম্প।
লোক স্বল্প না, লোকশিল্প।
শিল্প।
এ আম্মু বলছে আমাকে শুনবো, হ্যাঁ কাটো কাটো।
সো গাইস, এইটা হচ্ছে জাদুঘর। তো আমরা এখন জাদুঘরের ভিতরে ঢুকবো। তো জাদুঘরে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনাদেরকে আর আমাদের জন্য বহুত ভালো সমাজ, আমাদের জন্য ক্যামেরা অ্যালাউ আছে,
আছে ক্যামেরা অ্যালাউ আছে। ওফ, তো চলো গাইস, এটা আমাদের বইতে দেওয়া ছিল, তো আমরা এখন ভিতরে ঢুকতেছি।
আমাদেরও আছে। দেখেন গাইস, এখানে বঙ্গবন্ধুর রহস্যময় ছবি। এটা কোনো আগে গাইস, এই দেখেন আগের জমানার খেলনাগুলো মাটি বানাইতো আগে মানুষ। এই দেখেন খেলনার প্লেট।
দেখতে পাচ্ছেন এটা একদম মূর্তি, একটা পিচ্চি এমনি দাঁড়ায় আছে। তো আপনাদেরকে আরেকটা দেখাবো। এটা কি ভাই? আচ্ছা। তো গাইস, আপনাদেরকে দেখাবো পুরাতন আমলের গেট। দেখতে পাচ্ছেন এটা হলো পুরাতন আমলের হিন্দুদের গেট। এখানে মূর্তিগুলো বানানো রয়েছে। আর এখানে হলো দর, দেখেন গাইস, এটা হলো জানলা। আগের কালে জানলা এমনি হতো, বাইরের থেকে রড লাগানো থাকতো আর জানলা থাকতো। আর এইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাতাস যেটা ঢুকার ওইটার ভালো প্লেস। তো আপনাদেরকে দেখাবো যে সোনা আগের কালে মানুষরা সোনা কিসে রাখতো। তো আসেন দেখাচ্ছি। তো গাইস, এটা দেখতে পাচ্ছেন কাঠের সিন্ধুক। তো এর ভিতরে অবশ্য মনে হয় সোনা রাখা হতো। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই দেখেন এইটা সরাইলেই ভিতরে সোনা।
অনেক সুন্দর এই জায়গাটা, আপনাদেরকে দেখাচ্ছি। গাইস কাঠমান্ডু রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন গাইস, সেম আমাদের কাঠমান্ডু রেস্টুরেন্টে গেছিলাম, এই যে কাঠমান্ডু, কাঠমান্ডু গাইস দেখতে পাচ্ছেন। এটা হলো রাজা মহারাজাদের সোনা রাখার জন্য এই সিন্দুকটি বানানো হয়েছিল, দেখতে পাচ্ছেন আগের আমলের সিন্দুকগুলো। দেখেন চাকাও নিচে রয়েছে, চাকা এই দেখেন লেখা আছে।
কাঠের সিন্দুক, কাঠের সিন্দুক, কাঠের সিন্দুক।
গাইস দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের ম্যাপ। এই দেখেন গাইস আমাদের খুলনা। সো গাইস আমরা জাদুঘরটি ঘুরে নিলাম, আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো আপনারাও কমেন্টে জানাবেন জাদুঘর কেমন লাগলো। তো চলেন আপনাদের আরও কিছু আমরা দেখাচ্ছি। আবহাওয়াটা অনেক সুন্দর গাইস, ওয়াও। সো গাইস দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর। তো আমি খাচ্ছি ড্রিঙ্কো, এনজয়। গাইস এখানে দেখতে পাচ্ছেন জামরুল খাওয়া হচ্ছে চুরি করে, এই দেখেন এই দেখেন, ওরে জামরুল, ওরে জামরুল গাইস, জামরুল পাড়া হচ্ছে। সো গাইস এখন আমরা নামতেছি পুকুরে, তো চলেন আপনাদেরকেও দেখাই। তো এই দেখেন এখানে পানি ছোঁয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে।
হ্যালো গাইস, এই যে দেখেন আরফিকে।
সো গাইস দেখতে পাচ্ছেন আমিও পানি ধরবো।
হ্যাঁ,
সো এখানে মাছ আছে, ও পানিতে হাত দিচ্ছি গাইস, সেই গাইস পানি।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানি।
তো গাইস দেখুন, এদেরকে দেখুন, এদিকে সবাই তাকাও, দেখুন, ready one two three four five six eight two.
So guys আমরা এখন যাচ্ছি পানামনগর।
পানামনগর। সো গাইস তাহলে আমরা ওখানে যেয়ে পৌঁছাবো, তো চলেন গাইস।
তো এখানে যাই দেখাবো অনেক সুন্দর সুন্দর বাড়ি। <laughs> So guys, আমরা হোটেলে চলে আসছি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে যাব পানামনগর ঘুরতে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, তো চলেন। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আপনাদেরকে দেখাবো এখন পানাম নগর।
পানামনগর, পানামনগর সোনারগাঁও।
তো চলেন, আর সোনারগাঁওতে আমরা আসছি। তো এখানে অনেক পুরাতন আমলের বিল্ডিংগুলো রয়েছে, তো আপনাদের দেখাচ্ছি, চলেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা দ্বিতীয় ব্লগে দেখতে পারবেন পানাম নগরে আমরা কি কি ঘুরছি, কি কি দেখাইছি। তো আপনারা দ্বিতীয় ব্লগে দেখবেন। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগলে like, subscribe please. Bye bye.